জি, আমি আপনাকে শুনতে পাচ্ছি। আমি বুঝতে পারছি আপনার কষ্টটা, কিন্তু আপনি যেভাবে বিষয়টা ভাবছেন, আসলেই কি তেমন? আপনি সাহস হারাবেন না। আমি এখন আপনার সাথে কথা বলছি, তাই না? আমি তো আপনার কথা শুনছি। আপনার কথা শোনার জন্যই আমরা আছি। অবশ্যই আপনি একা নন, আমরা সব সময় আছি আপনার পাশে। আমরা প্রায়ই এমন ফোন কল পাই, তারা বলে, আমি আর বাঁচতে চাই না। কিন্তু একটা কথা মনে রাখবেন, আপনার জীবন অমূল্য, আপনি কখনোই একা নন। স্ক্রিনে দেওয়া হটলাইন নাম্বারে কল দিন, আমরা সব সময় আছি আপনাদের পাশে।